আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন আল্লাহ পাকের রহমতে। আজকে আমি কিছু গাপ্পি ফিশ আনছি নতুন একটা সেটআপ করার জন্য। আপনারা দেখতেই পারতেছেন অনেকগুলো গাপ্পি ফিশ, বা আগে যেগুলো আনছি সেগুলো আছে। এখন আমি যেটা করবো যে গাপ্পি ফিশ যদি আপনারা কেউ পালতে চান সেক্ষেত্রে নতুন পানি দিবেন না, পুরান পানি দিবেন। এই কারণে আমার একুরিয়ামের যে পুরান পানিগুলো আছে সেই পানিগুলো আমি দিছি। এখন গাপ্পি মাছগুলো আমি দিব, নতুন একটা সেটআপ তৈরি করবো যাতে এই সেটআপের ভিতরে আমার গাপ্পি ফিশ এটার ভিতরে ডিম দিতে পারে বা এটার ভিতরে বাচ্চা দিতে পারে। বাট আমি মানে অল্প করে কিছু মানে প্রেগনেন্ট গাপ্পি আছে বা আমার এই যে আগের যে গাপ্পিগুলো আছে, এই যে এই গাপ্পিগুলো মনে করেন এটার ভিতরে দিয়ে দেবো, যাতে আমার এটার ভিতরে তারা বাচ্চা দিতে পারে বা বাচ্চা উৎপাদন করতে পারে। মানে এরকমের কিছু একটা আমি বড়টা গাবলা নিছি। গাবলার ভিতরে আপনারা একুরিয়ামের ভিতরেও করতে পারেন, সমস্যা নেই। আর বিশেষ করে আমার কিছু মাছ মারা গেছে, কোন কারণে মারা গেছে আমি অবশ্যই বুঝতে পারছি। নতুন পানি কেউ দেবেন না মাছের ক্ষেত্রে, নতুন পানি কেউ দেবেন না। যে কোনো মাছ আনবেন আপনারা, পানিটা হয়তো 2 দিন বা 3 দিন রেখে দেবেন, রাখার পরে পানিটা দেওয়ার পরে আপনারা ওই পানির ভিতরে মাছ ছাড়বেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমি কিছু কচুরি পানা আনছি, কচুরি পানা আইনা এগুলো দিতেছি। এগুলো দিলে গাপ্পি মাছ অনেক ভালো চলতে পারে, ভালোই করতে বাচ্চা দিতে পারে বা ভালো মন্দ থাকতে পারে। আমার যে মাছগুলো আছে আগের গাপ্পি, সেগুলো আমি দিয়ে দিতেছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। আর নতুন পানি দিলে মাছ কিন্তু বেশি গাপ্পি মাছ নতুন পানিতে থাকতে পারে না, পুরান পানি দিলে ভালো হয়। এই যে পুরান পানি দিছি, এই যে দেখুন গাপ্পি মাছগুলো অনেক ভালো লাগতেছে। ইনশাল্লাহ আমি আশা করি যে এটার ভিতরে বাচ্চা দেবো বা এটার ভিতরে ডিম দেবো, এরকম কিছু একটা আশা করতেছি। এই যে দেখুন সবগুলো মাছ দেখতে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। দেখি এই জায়গায় আলহামদুলিল্লাহ আশা করি অনেক ভালো থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।